Welcome to my channel. আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো। আজকে আমরা মাইক্রোসফট এক্সেলে কিভাবে A4 পেজকে, অর্থাৎ একটা A4 পেজে কিভাবে প্রশ্ন ফরম্যাট তৈরি করা যায় বা কিভাবে প্রশ্ন ফরম্যাট তৈরি হয় এই প্রশ্ন নিয়ে আলোচনা। এখানে একটা আমাদের প্রশ্ন ফরম্যাট অলরেডি তৈরি করা আছে। তৈরি করা আছে বলতে এখানে A4 পেজে একটা প্রশ্নকে কিভাবে ABCD তৈরি করা যায় সেই ফরম্যাট এখানে অলরেডি তৈরি করা। এই কাজটি আমরা কিভাবে করতে পারি বা এই কাজটি কিভাবে করা যায় এই প্রশ্ন নিয়ে আলোচনা। এই কাজটি করার জন্য অবশ্যই আপনাকে মাইক্রোসফট ওয়ার্ড একটা ওয়ার্ড ওপেন করতে হবে। তারপরে এখানে আপনাদের উপরে যে আইটেমগুলো আছে এখানে page home, insert, page page লেআউটে আছে, পেজ সেটটাকে ওপেন করতে। এখানে প্রথমে হচ্ছে মার্জিন, পেপার লেআউট। মার্জিনে এসে আমাদের যে মার্জিন অপশনগুলো আছে এখানে টপ, বটম, লেফট, আমরা অবশ্যই মার্জিনটাকে ঠিক করে নেবো। তবে আমি টপে দিচ্ছি 0.5, বটমে দিচ্ছি 0.5, লেফটে 0.5, টপে 0.5। তারপরে আমাদের নিতে যাচ্ছে ওরিয়েন্টেশন। এখানে ওরিয়েন্টেশন বলতে একটা পেজকে পেজ থাকবে প্রোটেক্ট, অর্থাৎ খাড়া অবস্থায়, একটা পেজ থাকবে ল্যান্ডস্কেপ, অর্থাৎ মানে লম্বালম্বি ভাবে। অবশ্যই আমরা পেজটাকে ল্যান্ডস্কেপে নেব। তারপর পেপারে এসে পেপার পেজটাকে এ করবো, তারপরে ওকে। তাহলে আমাদের অলরেডি A4 paper size ল্যান্ডস্কেপে তৈরি হবে। এখন এই পেপারটাকে আমরা কীভাবে দুভাগে ভাগ করব? অবশ্যই আমরা যারা মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করি তারা অবশ্যই আমরা কলাম সম্পর্কে ধারণা আছে, 3 column, 1 column, 3 column, 3 কলামে রূপান্তরিত করতে পারি, এই আমাদের ধারণা। অবশ্যই এই কাজটি হচ্ছে পেজ লেআউট। পেজ লেআউটটা হচ্ছে কলামে এসে 2 কলাম, যেহেতু আমরা পেজটাকে দুভাগে ভাগ করবো সেহেতু আমরা কলামটাকে 2 কলামে রূপান্তরিত। এখন আমাদের পেজটা 2 কলামে রূপান্তরিত হয়ে গেল। এখন আমাদের মাঝখানে যে মার্জিন আছে, স্পেসিং আছে, এই স্পেসিংটাকে আমি বাড়িয়ে দেবো। বাড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই আমরা এখানে মাউসের কার্সার রেখে ডাবল ক্লিক করবো। তারপর এখানে আমাদের যে স্পেসিং আছে এটা 0.8 পর্যন্ত করে দেবো। অবশ্যই 0.8 পর্যন্ত করে দেবো। 8 7 8, ওকে, তারপর ওকে করে দেবো। তাহলে আমাদের একটা প্রশ্ন ফরম্যাট তৈরি করার জন্য A4 page তৈরি হয়ে গেল। A4 page তৈরি। এখন আমরা যে আগের যে প্রশ্ন ফরম্যাটটা আছে, আমি কাজটাকে সহজ করার জন্য প্রশ্ন ফরম্যাটটা সিলেক্ট করবো কন্ট্রোল এ দ্বারা, তারপরে কন্ট্রোল সি দ্বারা কপি করবো। আমাদের নতুন যে পেজ আছে এ4 পেজ, এখানে এসে পেস্ট, এখানে এসে আমি পেস্ট। এখন আমার কার্সর আছে হচ্ছে এ কলাম। আমি কার্সরটা কিভাবে আমাদের পরবর্তী কলামে নিয়ে যাবো, আমরা তাহলে এভাবে ইন্টারফেস করে আমরা কার্সরটাকে নিয়ে যেতে পারি, কিন্তু এই কাজটা না করে আমরা ব্রেকে যাই, ব্রেক থেকে কলাম, তাহলে আমাদের কার্সরটা এখানে আসলো, এখানে কি করে পেস্ট করে এখানে আমি পেস্ট করবো, অথবা আমরা এই কলামে রেখেও পেস্ট করতে পারি, পেস্ট কন্ট্রোল ভি দ্বারা পেস্ট। তাহলে আমাদের প্রশ্নটা অলরেডি ধারাবাহিকতায় চলে এসেছে। এখন চলে আসার পরেও আমাদের যে লেখাগুলো আছে, যে ওয়ার্ডগুলো আছে, ওয়ার্ডগুলোর মধ্যে অনেক স্পেসিং করে গেছে। স্পেসিং কমানোর জন্য পুরো পেজটাকে সিলেক্ট করবো, তারপরে আমাদের যে লাইন স্পেসিং আছে বা প্যারাগ্রাফ আছে এখানে এসে পেজ লেআউটে আমরা আসবো আবারও, আসার পরে এটাকে একটু কমিয়ে দেবো, অর্থাৎ আমার যে স্পেসিংগুলো আছে এই স্পেসিংগুলোকে আমরা কমিয়ে দেবো। কিন্তু হোমে আসবো, হোমে থেকে আমার যে স্পেসিং আছে আমরা স্পেসিংটা কমাবো, লাইন স্পেসিং। তাহলে আমরা এটাকে 0.0 করে দেবো, তার মধ্যে 0 0 থাকবে। এখানে আমরা তাহলে 0.5 করে দিতে পারি, 0.5। তাহলে অলরেডি দেখা গেল আমার পেজটা A4 পেজেই আমরা এটাকে অলরেডি তৈরি করতে পারি, অর্থাৎ A4 পেজে একটা প্রশ্নকে দুভাগে ভাগ হয়ে যাবে। আমরা এটাকে আরেকটু কমিয়ে দেবো, অর্থাৎ পূর্বে আমাদের যেমন ছিল তেমন করবো। জিরো করে দিলাম, এই জিরো করে দিলাম, তো আমাদের প্রশ্ন ফরম্যাটটা তৈরি। তাহলে আমরা এভাবে সহজেই শর্টকাটে A4 পেজে প্রশ্ন ফরম্যাট তৈরি করতে পারি। তাহলে আমরা এটাকে কাট করলাম, কাট করে আমাদের প্রথম পেজ আছে, প্রথম পেজে করে নিয়ে আসতে হবে। তাহলে আমার প্রশ্নটা হচ্ছে একটা প্রশ্ন, অর্থাৎ এই A4 পেজেই একটা প্রশ্নকে আমরা দুভাগে ভাগ করব। তো এটা যদি আমরা প্রিন্ট করি, এই পৃথিবীর প্রিন্টে অবশ্যই আমরা একটা প্রশ্ন তৈরি হয়ে যাবে। তাহলে আমরা এখানে সহজেই শর্টকাটে এইভাবেই আমার প্রশ্ন ফরম্যাট তৈরি করতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।